তাহলে মুরব্বী, ঘটনা তো আপনার সব জানাই আছে, নতুন করে আর পেশাল পাড়া লাগিচ্ছে না।
উড়ে উড়ে তো শুনবার পারলাম ভোটের মধ্যে নাকি তোমার থেকে 20 লাখ টাকা নিছিল। এখন তো আর অবস্থা খুবই খারাপ, 20 লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য আর নাই। চেয়ারম্যান থাকাকালীন 2 টাকা কামালে 4 টাকা ফুরাছে, বাজে লোকের সাথে মিশে 1 টাকা গুলা খালি উড়াছে।
এলে অজুহাত দিয়ে তো লাভ নাই, লাখ খানেক টাকা হলে না হয় ছাড় দিলাম নি, 20 লাখ টাকা কেমনে দিই?
যাই হোক ভাই, তুমি কিছু মনে করো না, লাখ পাঁচেক টাকা আমি তোমাকে ম্যানেজ করে দিবনি, তুমি ওকে ছেড়ে দাও।
ধেস, আপনার মাথা ঠিক আছে নাকি? কোটি 20 লাখ আর কোটি 5 লাখ। শোনেন মুরব্বী, আগে হলে না হয় কিছু কম নিলাম নি, আমার সাথে যে ব্যবহার করছে এখন 20 লাখের 20 টাকাও কম নেব না।
তোমার সাথেই তো 24 ঘন্টা থাকিচ্ছিল, আমি ভাই হলেও আমাকে অত মূল্যায়ন করিচ্ছিল না। আর শফিক চাচা তো সবই জানে, এইবার ভোটে তো তাকে উপদেষ্টা হিসেবে মানছে। কোন খাতে কত টাকা ব্যয় করছে, বাড়িতে কি আছে না আছে, আপনার তো কোনো কিছু অজানা থাকার কথা না।
টেকা আছে কি না আছে এগুলা কথা কি পাওনাদাররা শুনবি? ভোটের আগে টেকা লিছে, ভোটের পরে দেওয়ার কথা ছিল, এখন ওই চেয়ারম্যান হবার পারেনি, এটা তো আরই দোষ। দেখো কুদ্দুস, আমরা অনেক চেষ্টা করছি ওকে বের করে নিয়ে আসার, কিন্তু ওর অতীতের ক্লেমের জন্যই ধরাটা খাসে। এখন যা ঘটে গেছে ওটা পেশাল পেরে তো আর লাভ নাই। তুমি একটা কাজ করো, প্রাইমারির সামনে যে জমিটা আছে ওটা তো তাকে লেগে দিয়ে ঢিসমিস করো।
ওই জমি তো লিখে দেওয়া যাচ্ছে না, ওটা ওর বউয়ের নামে দলিল করা আছে। বউয়ের সাথেও তো ভালো সম্পর্ক নাই, 2 দিন যদি এটি থাকে 10 দিন থাকে বাপের বাড়িতে।
সম্পর্ক থাকবি কেঙ্কা করে, ঠিক মতো বাড়ির যায় না, দেখাশোনা করে না, বাজার টাজারও করে দেয় না। এখন আপনি একটা বুদ্ধি বের করেন কিভাবে টাকা পয়সা ম্যানেজ করা যায়।
আমার কথা তো কষি, 5 লাখ টাকা দিচ্ছি, অক ছেড়ে দাও, বাকি টাকা আস্তে আস্তে শোধ করমুনি।
ধুর মুরব্বী, মিশে গেলে সময় নষ্ট করার জন্য যাচ্ছেন, জান তো ফুল টাকা না নিয়ে অক ছাড়বো না। সন্ধ্যের পর থেকে কোপ শুরু করবো, টাকা কেঙ্গা করে আদায় করা লাগে সেটা আমার ভালো করেই জানা আছে। উনকে ঝাঁকি মেরে লাভ নাই, আপনার ছোট ভাই এমনভাবে কথা কয় মনে হয় লাভের টাকা চাচ্ছি। আরে মিয়া, এটা আমার হাওলাদের টাকা, এই টাকা দেওয়ার জন্য এত কুচুর মুচুর করছেন কি জন্যে?
তোমার ঘরে হিসাব কিছুই বুঝি না, 24 ঘন্টা গলা ধরে থাকো আর এখন টাকার জন্য গ্যাঞ্জাম করিচ্ছ। আগে তো জানতাম দলবদ্ধভাবে রাজনীতি করলে একে অপরকে সহযোগিতা করে, এখন তো দেখিচ্ছি তার উল্টা, কিভাবে বাস দেওয়া যায় সেই ধান্দা।
আরে মুরব্বী, আগের দিন বাইক আছে, যুগ জামানাও পাল্টে গেছে, মানুষের মন মাইন্ডও চেঞ্জ হয়ে গেছে। কার সাথে কি সম্পর্ক উল্লে পেশাল না পারে কেঙ্কা করে টাকা ম্যানেজ করা যায় সেই চিন্তা করেন।
তে বাটুলের সাথে কি একটু কথা কওয়া যাবে?
হ্যাঁ, কথা কওয়া যাবি, সমস্যা নাই, ভেতরে যান, কথা কয়ে আসেন।
এ ডনিয়ে মুখোশটা খুলে দি, নিঃশ্বাস নিতে কিন্তু সেই কষ্ট হচ্ছে।
উপর থেকে অর্ডার না আসা পর্যন্ত আমি কিছু করবার পারবো না। তোমাকে আমি কতবার করে করলাম তোতা ভাইয়ের সাথে ঝামেলা করো না, টাকাটা দিয়ে দাও, তাহলেই তো বিষয়টা এত দূর আর আসে না।
টেকা থাকলে কি আর ইনকে করলাম নি, কখন দিয়ে চলে গেলাম নি। তবে মানুষ চেনা হলো, তোদের মন মানসিকতাতে এত নিকৃষ্ট আগে জানলে কখনোই মিশতাম না। এ শালা, তোদের জন্য কি করিনি রে, আর এত নির্যাতন আমার উপর চালাচ্ছ।
ওগুলা আবেগি পেশাল পেরে লাভ নাই, টাকা পয়সা নাই, জমিটা দলিল করে দাও, তাহলে ভাই ব্রাদারের সম্পর্ক আগের মতোই থাকবি।
তোগের সাথে আরো সম্পর্ক এই বাটুলের নিঃশ্বাস থাকতে সেটা আর সম্ভব না। আল্লাহ আল্লাহ করে খালি এর থেকে বাইর হওয়ার পেলে লাগছে শুদ্ধ চলে যাবো, তোদের দিকে আর ফিরেও তাকাম না। তবে এই দিনগুলোর কথা মনে থাকবি, সুযোগ পেলে কিন্তু এই বাটুলও ছাড় দিবি না।
এগুলো কথা কয়ে আর লাভ নাই, আমার উপর যে অর্ডার আসতেছে সেই মোতাবেকই কাজ করতেছি।
কে রে বাটুল, তোর কে এই অবস্থা করে থুসে? কালকে থেকে কিছু খাসু ভাই?
বড় ভাই আচ্ছান,
সেই সকাল থেকে তোতা করে কাছে এসে অনুরোধ করিচ্ছি, ওরা তো তোকে টাকা ছাড়া ছাড়বি না।
জেঙ্কা করেই হোক টাকাগুলো ম্যানেজ করেন, আমি আর এটি থাকতে পারছি না। গতকাল থেকে এক গ্লাস পানিও দেয়নি। প্রাইমারির মাঠের কাছে যে জমিটা আছে সেটা মিনতি কয়ে না হয় লিখে দেন গা।
মিনতি তো নাই, বাপের বাড়ি গেছে, আর ওই তো রাজিও হবি না। ওই জমি থুসে সোলের ভবিষ্যতের জন্যে, মনে হয় না তুই মরে গেলে ওই জমি দিবি।
তাহলে ভাই এখন বুদ্ধি আমি এর থেকে কেঙ্কা করে বাড়ামো?
তোর বাড়ির যে ভিটাটা আছে ওটা নয় আমার নামে দলিল করে দে, কাগজপাতি মৌরি সবাইকে নিয়ে আসমুনি, তুই খালি সিগনেচার করে দিলেই হচ্ছে।
মুরব্বী আপনি তো ঠিক কথাই কইছেন। এ বাটুল ভাই, এ কথাটাই শুনেন, লোকজন টেরও পাবেন না, চিকনে কামটা হয়েও যাবেনি। আর ভাইয়ের তো বাড়ির জায়গা অনেকখানি, ওর থেকে 5 শতক গেলে কিছুই হবে না।
এই জিনিসটা তো ওকে আগের থেকেই কই, আমার হলো তো ইন্ডাসোল, বাড়ির জায়গা হয় সিপাসিপি। এই জায়গা নিয়ে ভাই ঘরের মধ্যে দীর্ঘদিন হলো ক্যাসাল।
ঝামেলা হবে কে, বাপের জমি তিন ভাই সমানভাবে ভাগ করে নিবেন, তাহলেই তো হয়ে যায়।
ঠিক মতোই ভাগ করছিলাম, আমার মেজো ভাইটা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আর বাটুল ওই জায়গা দখল করে নিছে।
এ বড় ভাই, অতীতের পেশাল বেড়িচ্ছ কি জন্যে? যাও, আমি ওই জমি লিখে দেবো, আমাকে বাইর করার ব্যবস্থা করো।
আচ্ছা করিচ্ছি। এই স্যাংরা, এই তাহলে ওক খাবার টাবার দাও, আমি সন্ধ্যার মধ্যে টাকা পয়সা নিয়ে আসিচ্ছি।
এই মুরব্বিও তো কম অসুবিধা না, সুযোগ বুঝে কোপ মারল। আচ্ছা দিমুনি।
শোন তো, তা উপরে যে টাকাটা পামু ওটা কিন্তু দুই ভাগ করবো, ওটি যেন আবার নয় ছয় করিস না। কুদ্দুসের মুভমেন্ট কিন্তু ভালো আছে, ওক ম্যানেজ করে আমি লিয়াচ্ছি, আজকালের মধ্যে কিন্তু জমি লিখে দিবি।
সমস্যা নাই চাচা, আমার 20 লাখ উঠলেই আমি সন্তুষ্ট।
এটি বসে না থেকে ভিতরে যা, কি আলোচনা করে শোনেক।
না না ডন আসি, মিসে ওটি ভিড় করে লাভ নাই। তবে একটা বিষয় চিন্তা করতেছি, নিজেদের লোকজনের সাথে এরকম করা কি ঠিক হচ্ছে?
তুই শালা দেখি সব পালে থাকিস, তাহলে ওক আটকালু কি জন্য? শোন তো তা, তোকে একটা জ্ঞানের কথা কই, টাকা পয়সা এমন জিনিস পরিচিত লোক ছাড়া কেউ দেয় না। যেহেতু তোর এটা হক টাকা, অক বান্ধে থেকে তুলবার পারিস। এত আজে বাজে চিন্তা না করে উপরের টাকা কিন্তু দুই ভাগ হবি, এটা আমার শেষ কথা।
আচ্ছা ঠিক আছে যান, কথা দিলাম, উপরের টাকা অর্ধেক আপডেট দেবো।
লিডার, এটা কিন্তু অপমান করা হলো। আমরা স্ট্যান্ড বাই বসে থাকার পরও শামসু উঠে চলে গেল, এটা কি ঠিক হলো?
দলই এলোমেলো অবস্থায় আছে, সবাই যার যার মতো করে চিন্তা ভাবনা করিচ্ছে। আমি এই বিষয়টা নিয়ে শামসুকে পরে ধরবো।
আপনি ধরেন বা যাই করেন, শামসু দলে ইন করার পরের থেকে কিন্তু বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে।
এই চুপ করো মিয়া, তোমারও তো রিপোর্ট কম নাই, আমার তো মনে হচ্ছে এর সাথে তুমিই জড়িত আছো।
আস্তাক ফিরুল্লাহ, কি কন লিডার, আপনিও আমাকে অবিশ্বাস করলেন। পথ চলে গেছে দেখে দলের সাথে বেইমানি করবো এই শিক্ষা আমি পাইনি।
শোনো মোল্লা, আমার আর কাউকেই বিশ্বাস হয় না। দলের গঠনতন্ত্র অনুযায়ী পদ পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। দলের প্রেসিডিয়াম সদস্যরা চাইলে আমাকেও প্রেসিডেন্ট পদ থেকে সরে দিতে পারে। এখন তুমি একের পর এক অপকর্ম করেও সেক্রেটারি পদে থাকবে, তা তো হবি না। নিজেকে শুধরাও, ভবিষ্যতে অবশ্যই তোমার জন্য ভালো কিছু থাকবে।
আমাকে ফাঁসানো হচ্ছে লিডার, দলের এই বিপদ থেকে কেউ কেউ সুযোগ নিচ্ছে। অনেকেই তো করছে, জনতা পার্টির প্রেসিডেন্ট সন্ত্রাসীগর প্রশ্রয় দিচ্ছে।
লিডার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার শেখ সেলিম, এত দেরি করে আসলা?
গুলশানের পার্টি অফিসের মিটিং শেষ করে তারপরে আসলাম। তে লিডার, দেখলাম শামসু রাগ করে চলে গেল, অনেকবার দেখলাম কোনো কথাই শুনলো না।
রাগ করে যদি কেউ চলে যায় কি করমু কও?
কি হচ্ছে কিছুই তো বুঝলাম না। কি ব্যাপার মোল্লা ভাই, আগুনে ঘি ঢালার জন্য যাচ্ছেন নাকি?
এমনভাবে কথাবার্তা বলতেছো যেন আমি জনতা পার্টির বাইরের লোক।
আপনি যে জনতা পার্টির দলে আছেন সেটাও তো আজকাল বিশ্বাস হয় না। দেশের এই বিশৃঙ্খল পরিবেশে আপনি কি কোনো ভূমিকা রাখছেন?
আমার দিক থেকে তো আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, একা একা কি সবকিছু কন্ট্রোল করা সম্ভব?
কাজ না চাই, আপনি চেনা আমার হয়ে গেছে। জনতা পার্টিকে বাস দেওয়ার জন্য আপনি জাল বুনোচ্ছেন।
এই সেলিম, এই তোমরা নিজেদের মধ্যে এত ঝগড়াঝাটি করো কি জন্যে? বসো।
আপনি ষড়যন্ত্রকারী নিয়ে বসে আছেন, সারা জীবন আলোচনা করলেও কি সমাধান হবে?
তুমি যে আমাকে আক্রমণ করে কথা করছো, তোমার কাছে কি প্রমাণ আছে যে আমি ষড়যন্ত্র করছি?
আজকাল কোনো কিছুই কি আর গোপন থাকে? আপনি বিরোধী দলের সাথে যে কি করেন সেগুলো সবই জানি।
স্টপ, এগুলো পুরানা কাহিনী। তে মোল্লা বলো, তোমার প্ল্যান তো ঠিক মতো শোনাই হলো না।
লিডার, আমার প্ল্যান ওটাই, ছোট বড় সব দলের সাথে সংলাপে বসা লাগবে, না হলে এলে মামলা হামলা করে কোনো লাভ নাই, খালি দেশ আর জনগণের ক্ষতি।
তুমি একটা কাজ করো, বিরোধী দলের নেতাকারের সাথে বসে আগে জানো আর করে মনের ভাবটা কি, তারপরে না হয় আমি বসমুনি।
আচ্ছা লিডার, এখন আপনি একটা দায়িত্ব দিলেন, কাজটা আমি করতে পারবো। উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লিডার, মোল্লাক বিশ্বাস করে এত বড় দায়িত্ব দেওয়া কি ঠিক হলো? ওই কিন্তু একলা প্ল্যানের নাটের গুরু।
সেই জন্যই তো দায়িত্ব ডক দিলাম, ওর মোটিভটা এখন বোঝা যাবে। শামসু এর থেকে হুট করে রেগে চলে গেল, বিষয়টা তো ভালো দেখালো না।
পরে শামসুর সাথে কথা বলবো লিডার।
আচ্ছা, যা করার তাড়াতাড়ি করো।
স্যার, আপনার ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে।
এই চাপের মধ্যে আর ওষুধও ঠিক মতো কাজ করে না সোহেল।
ডাক্তার আপনাকে টেনশন করতে নিষেধ করছে, যে কোনো সময় আপনার ব্লকে সমস্যা হতে পারে। গত 2 রাত হলে ঘুমান নাই, এরকম বিশৃঙ্খলা করে আপনার জীবন তো চালান যাবি না। খাওয়া দাওয়া করে ওষুধ খায়া তারপরে রেস্ট নেন।
এই সেলিম, চলো লাঞ্চ করি।
আপনি খাওয়া দাওয়া করেন, আমি গুলশান থেকে খেয়ে যাচ্ছি।
সোহেল, তাহলে সব কিছু রেডি করো।
আচ্ছা স্যার।
মাস্টার, এক পাক আয়নালেক দেখতে যাওয়া লাগলো না নি? চ্যাংড়াটা এমনি আবেগি, না দেখতে গেলে আবার মাইন্ড করবি নি না।
তা আমার জন্য বসে আছেন কে? আপনি আর টেরা গেলেই তো হয়। দুনিয়ার ঝামেলা আমার মাথার উপর। প্রত্যেকটা ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি ডাকছি। গত রাতে বিরোধী দলের থেকে মিছিল হয়েছে, কেন্দ্রের থেকে ফোন দিয়ে তো আমাকে সেই ঝাড়ি। খালি আল্লাহ আল্লাহ করেছি, নিউজ যাতে না হয়, হলেই সিএলএ টানাটানি উঠে যাবেনি।
তো তাক দায়িত্ব দাও, যদি ঠিক মতো পালন করতে না পারে তাহলে অক্সোদনের উপর রাখো। পার্টির সেক্রেটারি হয় দলের দুঃসময় কুসুর মুসুর করবি, তা তো হবি না।
ওই শালা তো সিন্ডিকেটের রাজনীতি করে, টেকা যেটি তোতা সেটি। দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে সামসুক বলে এই কমিটি বিলুপ্ত করে দেবো, ওর সাথে আমার রাজনীতি হবি না। তা বাচ্চুর কি কোনো হদিস পেলেন?
না, ওই তো বাড়ি তো নাই, আমার তো মনে হচ্ছে ওই এলাকা সারে পলাছে।
আরা জঙ্গল কুটি আছে বের করেন, একটা লোকে বের করতে এত সময় লাগলে হবে?
ওই শালা আয়নালের জন্য আর মন টানে না, কোনো কথাই শোনে না। এখন শামসু দায়িত্ব দিয়ে গেছে, তাই ওর জন্য কাজ করা লাগে। তে এত কাহিনী হয়ে গেল, শামসুক ফোন দিয়ে জানাও, না হলে পরে কবিনি আমাকে কিছুই জানালেন না।
কথা আপনি ঠিকই করছেন, এখনই ফোন দেই।
হ্যালো চাচা, বলেন।
শামসু, এদিকে তো একটা ঝামেলা হয়ে গেছে।
আবার কি ঝামেলা হলো?
বাচ্চু তো আয়নালেক ধরে সেই মারধর করছে, ঠিকঠাক মতো কথাই করতে পারছে না, মাথার ব্যান্ডেজ করে বাড়ির শুতে আসে।
এই ছোট একটা বিষয় সমাধান করে পাচ্ছেন না, এটা আবার কোন মুখে আমাকে করছেন? আর টেরা কি করে এলাকার চেয়ারম্যান বানিয়ে দিছিল, ছোটখাটো বিষয় মীমাংসা করে পারে না, গাদ্দা কুন্টিকার।
টেরা তো বাচ্চুক ডাকছিল, 7 দিন সময় দিছিল, এর মধ্যেই টাকা নেওয়ার কথা। কথা নাই বার্তা নাই, গত পরশুদিন দোকানের মধ্যে এসে মেরে থুয়ে গেছে।
বাড়ির থেকে আসলে একটা না একটা ঝামেলা হবেই। তো বাচ্চুক কি ধরছেন?
বাচ্চুক তো খুঁজে পাওয়া যাচ্ছে না, বাড়িঘর তালা মেরে কুটিবেন পলাছে। গতকাল রাতে চ্যাংরা প্যাংরা পাহারা দিছে, কোথাও কোনো হদিস মেলেনি।
আপনার প্রথম কাজ হচ্ছে এলাকা সুদমুক্ত করা লাগবে, যারা সুদের ব্যবসা করে তাকে লাইসেন্স বন্ধ করবেন। তারপর বাচ্চুক ধরে হাত পাও ভাঙ্গে হামাক ফোন দিবেন।
শালার বেটাক টাকা দেওয়ার তো সময় দেওয়াই হচ্ছে, তারপরও একটা লোকে অন্যায়ভাবে গায়ে হাত দিবি কৃষক, উনি জানে না যে আয়নাল আমার লোক।
ঠিক আছে, কি করা লাগবে বুঝতে পারছি। আর এদিকে আন্দোলন ঠেকানোর জন্য আমরা সার্বিকভাবে প্রস্তুতি নিছি।
আচ্ছা ঠিক আছে, সাথে তো থাকলে সবাই মিলে আন্দোলন প্রতিহত করবেন। বগুড়ার যদি আন্দোলনের নিউজ হয় তাহলে কিন্তু আমার মান সম্মান থাকবি না, কথাটা মাথায় রাখেন। আজকাল আপনাদের কীর্তিকলাপ কিন্তু কিছুই ভাল লাগে না, খালি উল্টাপাল্টা কাজ করেন।
সমস্যা নাই, চিন্তা করো না, বগুড়ার থেকে আন্দোলনের কোনো নিউজ তুমি না পেলেই হলো।
আচ্ছা রাখেন তাহলে।
তে মাস্টার শামসু কি করলো?
মেজাজ খুব হট দেখলাম, বাচ্চুর হাত পাও ভেঙ্গে তারপর ফোন দিবার কসে। আর এলাকার সকল ধরনের সুদের ব্যবসা বন্ধ করে দেওয়া লাগবে, আপনি এটার বিরুদ্ধে ইমিডিয়েটলি একটা ব্যবস্থা নেন তো।
এইবার খেলা জমে গেছে বাচ্চু, তোর পিছন দিয়ে এক কেলা বাস ঢুকে দিমু। আর আন্দোলনের কথা কি করছে?
করছে সব নেতাকর্মী এক হয়ে বিরোধী দলের এই আন্দোলনকে প্রতিহত করতে হবে। আপনার টেরাক নিয়ে যায় আয়নালেক দেখে আসেন, আর আমি পার্টি অফিসে যাই মিটিংটা সেরে আসি।
আচ্ছা ঠিক আছে।
কে রে, কয়েকদিন হলো পয়েন্টের হিসাব দিচ্ছু না কে?
গতকাল মিজানের জন্য হিসাব একটু এলোমেলো হচ্ছিল তো, আর আমিও বাড়িতে আসছিলাম না, সেই জন্য হিসাব দেওয়া পারিনি। ময়ূরীর 3 দিন হলে জ্বর, সেই জন্য পয়েন্ট থেকে ডাইরেক্ট শ্বশুর বাড়ি গেছিলাম।
ও আচ্ছা, তে স্ট্যান্ডের কি খবর?
স্ট্যান্ডের সব টাকা সোনালী ব্যাংকে লেগে দিছি।
ভালো করছু। তে বাচ্চুর কোনো খোঁজ খবর পালু?
ওই শালা তো বাড়িতেই নাই, আবার টুকটাক খবর নিয়ে দেখলাম ওই নাকি এলাকা ছেড়ে পালাছে। তারপরও ছেলেবেলেক বলে দেওয়া আছে, যখনই বাচ্চুক দেখবো তখনই ফোন দেবো। জীবনের ভয় কার না আছে কন।
ওল্লা আবল তাবল কয়ে লাভ নাই, জেঙ্গে করে হোক আজকের মধ্যে হাজির করা লাগবি, না হলে আমার পুর চাপ আসিচ্ছে। শালা তুই দেখি কোনো কাজ কামি ঠিক মতো করে পারছু না, দিন দিন তোর উপর তা ভরসা উঠে যাচ্ছে। এখন তো দেখিচ্ছ এই মাদের ধরার জন্য আমারই মাটি নামা লাগবে। ওস্তাদ যদি বিষয়টা জানে তাহলে মনে করবি কি যে এই ছোট বিষয়টা মীমাংসা করে পারে না, তাকে আবার চেয়ারম্যান বানালাম।
শামসু জানে গেছে তুই কিছুই করবে পারিস নি।
দেখছো, মনে মনে যা ভাবছিলাম সেটাই হলো। এ ওটেক ময় মুরব্বিকের সম্মান করে পারিস না।
হাবিব ভাই বসেন।
না না বসমু না, কাম আছে। এটেরা এ ওঠে আয়নালেক দেখতে যাওয়া লাগবি, শামসু কিন্তু সেই খেপে গেছে।
এখনই যাবেন, ঘন্টাখানিক পর গেলে না কামগুলো সারলে পারলাম নি।
কথা কম কয়ে ওঠেক তো, সকাল থেকে খালি সুদনের উপর আছি। গতকালের কাহিনী এখনো পর্যন্ত আয়নালের সাথে দেখা করতে পারিনি। আর আজকের দিনের মধ্যে যদি বাচ্চুক হাজির করবেন না পারিস না, তাহলে তোর অবস্থাও খারাপ হয়ে যাবে নি।
দেখছো কোথা কিভাবে মিলা যাচ্ছে। আজকে পয়েন্টে বেশি সময় দেওয়া লাগবে না, বাচ্চুক বাইর করাই তোর মেইন কাজ।
ঠিক আছে ভাই, গেলাম তাহলে।
হাবিব ভাই চলেন তাহলে।
ঠিক আছে চলেক।
কিরে শামসু, কি হচ্ছে? উনকে মন খারাপ করে বসে আছো কে? যে দলের জন্য সকাল সন্ধ্যে এক করে কাজ করে যাচ্ছি সেখানে কোনো মূল্যায়নই পাচ্ছি না। মোল্লাক সরাসরি হিট দিয়ে কথা বললাম, প্রেসিডেন্ট কিংবা বিশ্বাসই করবে চায় না। দাঁত থাকতে মানুষ দাঁতের মূল্য বোঝে না, প্রেসিডেন্ট এক ডাকে হিসেবটা বুঝে দেওয়া লাগবে। যেভাবে চলিচ্ছে না, এক সপ্তাহের মধ্যে গদি নাই হয়ে যাবে। তুই পিছে আসুর দেখে খালি টিকে আছে। মোল্লার সাথে কি মিটিং করা লাগবে রে? উনি তো সকল পরিকল্পনার মাস্টার মাইন্ড।
ওস্তাদ, আজকে মোল্লার বাড়ির জিনিসপাতি রেখে আসবো নাকি? তাহলে তো অ্যারেস্ট হয়ে যাবি।
না না, এখন রেখে আসিস না। প্রেসিডেন্ট মনে করছে আমি সাধারণ সম্পাদকের পদ পাওয়ার জন্য উঠে পড়ে লাগছি। দলের মধ্যে কুটি যে সমস্যা হয়ে গেছে সেটা তো আমি স্পষ্ট বুঝতে পারছি, কিন্তু তাক তো বুঝতে পেলাম না। তুই রমজান এক না করিস কে? উই ওর কাজ করুক। প্রেসিডেন্ট যদি ভুলের মধ্যে থাকে তুইও ভুলের মধ্যে থাকবো বে। এ রমজান, তুই আজকে মোল্লার বাড়ির জিনিসপাতি রেখে আসে, আমি পুলিশ পাঠানোর ব্যবস্থা করতেছি।
আচ্ছা গুরু। ওস্তাদ, ওল্লা সব জিনিসপাতি তো সেটিং করাই আছে, আমি মানিকে নিয়ে যাবনি।
আচ্ছা যাস, আর সাবধানে কাজ করিস, ধরা পড়লে কিন্তু সব প্ল্যান ভেস্তে যাবি।
ওস্তাদ, সেলিম ভাই এসে আপনার সাথে দেখা করার জন্যে।
এই সময় আবার তাই কি জন্য আসলো?
কি জন্য আসছে তা তো জানি না, খালি করলো আপনার সাথে আর্জেন্ট কথা আছে।
যা ওকে ভেতরে পাঠিয়ে দে।
আচ্ছা ঠিক আছে।
এত উত্তেজিত হওয়ার কিছু নাই, আমরা কেটে খাওয়ার জন্য যাচ্ছি, বোঝে না কিছু।
না মানে ভাই, আপনারা অনেকদিন পরে আসলেন, দোকানে যামু আর আসমু।
এ গোলাপি, তোমার দোকানে যাওয়া লাগিচ্ছে না, আয়নালের এখন কি অবস্থা তাই কও।
অবস্থা তো খুব একটা ভালো না, রাত থেকে সমানে বমি করা শুরু করছে। মন্টু ডাক্তারে ফোন দিছিলাম, করছে নিয়মিত ঔষধ খেলেও ঠিক হয়ে যাবে নি, কিন্তু শরীর তো অনেক দুর্বল, ঠিক মতো মাথায় তুলবার পারছে না।
বেশি সমস্যা হলে না হয় পপুলারে নিয়ে যাও, ওটি আমার পরিচিত ডাক্তার আছে, ফোন দিয়ে দিমুনি, অল্প টাকায় ভালো ট্রিটমেন্ট দিবিনি।
আর একটা দিন দেখি, না হলে তাই করা লাগবে।
তে ভাবি আপনি না আয়নালের ডাকে লেসেন তো কোথা কয়ে যায়।
আচ্ছা আনতেছি।
দেখ তো ভালো স্যাংরাটার কি হাল করে দিছে, তে এখন গলার কি অবস্থা রে?
অবস্থা খুব একটা ভালো না, আই করবে পারছি না।
চিন্তা করিস না, বাচ্চুকে আমরা ধরার ব্যবস্থা করিচ্ছি, ওই শালার বেটা পলাছে। তোর গায়ে হাত দেওয়া দেখ আর কি হালটাই না করি।
হ্যাঁ ভাই, আমি আর প্রতিশোধ চাই, ওই দোকানের মধ্যে আমার কি জন্য মারলো? আর টেরা, তুই তো এই টাকার দায়িত্ব নিছিল, কি মীমাংসা করলো যে ওই আমার উপরে অ্যাটাক করলো?
7 দিন সময় দিছিলাম বে, এর মধ্যেই তো আর টেকা লিবার আসার কথা।
কিন্তু ওই যে এল্লা কাম করার প্ল্যান করছে সেটা তো আমি কল্পনাও করিনি।
ওই নিজের থেকে এই কাম করার সাহস পায়নি, নিশ্চয়ই ডনক উস্কে দিছে।
কথা তুই মন্দ কোসনি, ডন আর তোতাই অকুশকে দিছে। বাচ্চুক ধরতে পারলে ক্লিয়ার হওয়া যাবে নি যে এর পিছনে কে কে আছে। আর আমরা একটা নিয়ত করছি, তোর থেকে যে 3 লাখ টাকা পেল নি ওই টাকা আর আমরা দিব না, তুই কি কোস?
তাহলে তো ভাই সেই ভালো হলে নি, ওই টাকাটা দিয়ে কিস্তি শোধ করে পারলাম নি। দুই কিস্তি ঠেকে গেছে, তাই বাড়ি থাকবে দিচ্ছে না, সমানে আসে।
হায় রে, দেনা দিয়ে ভরপুর, তোমার ঘরে সাহস হয় কেমনে কিস্তি তুলে এল্লা কাম করার?
এল্লের জন্যই তো মেম্বারে দাঁড়াবার দিবার চাচ্ছিলাম না। এখন আমসালা দুটাই গেল, দুনিয়ার জ্বালা হচ্ছে আমার।
কে জ্বালা হবি কে? আমরা কোন কাজে আবার সহযোগিতা করছি না? একটা বেকায়দা হলে 2-4 দিনে না ধৈর্য ধরাই লাগবে। আপনার নামে তো দুনিয়ার রিপোর্ট, খালি শুনি যে সকাল সন্ধ্যা এক গালের উপরই থন। স্বামীর বিপদে বইয়ের উচিত তার পাশে থাকা। তাই একটা ভুল করছে, এখন তাকে সান্ত্বনা না দিয়ে যদি উল্টা পাল্টা কথা কন তাহলে তার মন মানসিকতা নষ্ট হয়ে যাবে না?
দুঃখের কথা কি আর কমু, এটি হাবিব ভাই আছে, লজ্জায় কিছু কওয়া যায় না। মন্টু যখন ব্যান্ডেজ করে দিল তখন কয় এই পাটা মনে না কে কত, আমি বলে পাটা।
হাই রে, বিয়ে করে নি এটাই তো ভালো আছে, এল্লা কথা তো আমি সহ্য করে পারবো না।
কে গোলাপি, তোমাকে তো দেখে শুনে মনে হয় ভালোই, কিন্তু ব্যবহার কেনকে জঘন্য, স্বামীর কেউ মৃত্যু কামনা করে। সব রকমের সহযোগিতা করিচ্ছি, টাকা পয়সা শোধ করে দিচ্ছি, তারপরেও তো তোমার এত বিকার পারা যাবে না। কপাল ভালো সামসু খালি অর্ডার দিয়ে গেছে, না হলে তোমার পাতা বের করে দিলাম নি, যে রাগটা উঠছিল। মানুষ মাত্রই ভুল হয়, তাই বলে সারাক্ষণ খোটা বেরবে তা তো হবি না। মেয়ে মানুষ এনা ধৈর্য ধরো। নেক্সট টাইম যদি তোমার নামে কোনো ক্লেম শুনি তাহলে আর পরিণাম খুব ভয়ানক হবে। এ আইনাল থাক গেলাম, আর বাচ্চুক পাওয়া গেলে টেরা ফোন দিবিনি, তখন বইক নিয়ে চলে আসিস।
আচ্ছা ভাই ঠিক আছে।
এ টেরা এ ওঠে। আর গোলাপি যা যা করলাম সেটা যেন মনে থাকে।
ঠিক আছে ভাই।
ক্যারে আজকে গাড়ি গেছে কয়টা?
ভাই 22টা।
তুই দায়িত্বে থাকার পর থেকে কিন্তু গাড়ির সংখ্যা দিন দিন কমিচ্ছে। অলরেডি দুই একদিন 19-20 কিন্তু হচ্ছে, এরপরে যদি আর একদিন হয় তাহলে কিন্তু চাকরি নট করে দিব।
মালের চাহিদা কম হলে গাড়ি কম যাবে, এনে 19-20-এর কি দেখলেন? 2 টাকা লাগলে আপনার থেকে চা নেব, কিন্তু চুরি করার চ্যাংরা এমনি যান না। তে চলেন, এটি তো আর কাম নাই, বাড়ি মিলে যায়।
না না, বাড়ির যাওয়া যাবি না, যেরকম করাই হোক আজকে বাচ্চুক বের করাই লিখবি।
ইচ্ছা করে গাও টাকা দিলে কি টাকার পা যাবে? সময় হলে এমনি ব্যাট হবে নি।
চুপ থাকবে টেরা ভাই আজকে অফিসে ডেকাইলে যে আমাকে চোদন দিছে যে কি কাজ করিস, এতদিন হয়ে গেল একজনই বের করে পারিচ্ছ না। এত কথা নকে গাড়ি বের কর যা।
আচ্ছা ভাই যাচ্ছি।
ক্যারে এটি থামালু কে? বাগান বাড়ি তো এর থেকে আরো 3 কিলো দূরে।
জিনিস না খাওয়া পর্যন্ত তো মাথা ঠিক হচ্ছে না, বাইক মিশে কথা কয়ে সাইডে মেরে আসি।
কি বে, গাড়ি সমস্যা হচ্ছে নাকি? ধুম মেরে বসে থাকলু কে?
না না ভাই, গাড়ি ঠিকই আছে, আমার না একটু 2 নাম্বার সেই চাপ দিছে, প্যানের মধ্যে খালি মশলা মশলি করিচ্ছে।
পয়েন্টেই না তুই দুইবার হাগলু, আবার হাগা চাপে।
চাপলে আর কি করবো ভাই, প্যাটের সেই সমস্যা হচ্ছে, হুট করে কিন্তু গাড়ি মেগা ফেলে দেবো।
যা যা, ফস করে কাম সেরে আসে।
কি যে একটা বিপদে পড়লাম না, ইনকা করে কি বলে বলে থাকা যায়। শালা আড়া জঙ্গলে এতই মশা, ক্যামেরা একবারে গা ফুলে তুললো। রাত তো মেলা হয়ে গেছে, এখন তার কোনো চাপ নাই, বাড়ির জায়গা।
ক্যামের আসলাম জিনিস পেয়ে গেলাম বাচ্চক, শালা টেকলা এটি বসে আছে। তাড়াতাড়ি গোল্লা বাইক মেসেজ দি, একলা তো এক ধরে রাখতে পারবো না, গায়ে এমনি বল নাই।
ক্যারে মিজান এটা কি মেসেজ দিছে? বরাতলা বাসাক পাওয়া গেছে, তাড়াতাড়ি আসেন। বাসা আবার কি রে, নাকি বাচ্চুক পাওয়া গেছে? দেখি তাড়াতাড়ি এগা যাই তো।
এ বাচ্চু, এ ওটার জানি চেষ্টা করিস না, 4-5 টাকা তো ঘিরে না ওসে। গতকাল থেকে তো খুঁজেছি, আর দুদিন মানে তুই এটি বসে আসো।
কে রে গোল্লা, তুই আমাকে মারিচ্ছ কি জন্যে?
মারিচ্ছি কি জন্য তুই বুঝিচ্ছ না? তুই আনালেক মেরে কি করছু?
ও মা গো, জীবনটা আমাকে শেষ করে দিল, গোল্লা ছেড়ে দে রে।
এ মিজান তাড়াতাড়ি যা, গাড়ির মধ্যে দড়ি আছে, এই শালাক ব্যান্ডে ছেঁচড়ে লিয়ে যামু।
আচ্ছা ভাই যাচ্ছি।